হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Green Valley Park. Rajshahi বিভাগের নাটোর জেলার লালপুর উপজেলা সদর থেকে মাত্র 2 কিলোমিটার দূরে অবস্থিত গ্রীন ভ্যালি পার্ক। এটি একটি চমৎকার বিনোদন কেন্দ্র। প্রায় 123 বিঘা জায়গার উপরে নির্মিত গ্রীন ভ্যালি পার্কটি সকল বয়সী দর্শনার্থীদের চিত্ত বিনোদনের জন্য বিভিন্ন আকর্ষণীয় রাইডের ব্যবস্থা রয়েছে, যেমন mini train, bullet train, wave pool, নাগরদোলা, merry go round, pirate ship, honey swing, speed boat, paddle boat সহ প্রায় 16টির মতো রাইড রয়েছে। এছাড়াও প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত মনোরম পরিবেশ। এই পার্কে প্রায় 30 একর জায়গা জুড়ে একটি সুন্দর লেক রয়েছে। এই পার্কটি সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত সবার জন্য উন্মুক্ত থাকে। সাপ্তাহিক কোনো বন্ধ নেই। এখন জেনে নেওয়া যাক গ্রীন ভ্যালি পার্কের প্রবেশ মূল্য এবং বিভিন্ন রাইডের মূল্য। এখানে প্রবেশ মূল্য জন প্রতি 60 টাকা। ওয়াটার পার্কে প্রবেশ মূল্য জন প্রতি 250 টাকা। ওয়াটার পার্ক ব্যতীত আশেপাশে যে রাইডগুলো রয়েছে সবগুলো রাইডেই প্রায় 30 থেকে 60 টাকার মধ্যেই সীমাবদ্ধ। এখানে প্রবেশের পরপরই আপনি দেখতে পারবেন এখানকার প্রাকৃতিক সৌন্দর্যটা কতটা সুন্দর। এখানে প্রাকৃতিক বললে ভুল হবে, কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে সবুজের সমারোহ। ভিডিও করতে করতে আমি অনেকটাই এলোমেলো হয়ে গিয়েছি। আমি আমার পরিবারকে খুঁজে পাচ্ছিলাম না। তালহা এবং মুনতাহা অনেক ব্যস্ত ছিল বিভিন্ন রাইডগুলোতে ওঠার জন্য। অবশেষে আমি তাদেরকে খুঁজে পেলাম।
আমরা এখন ট্রেনে উঠবো। আমরা এখন ট্রেনে উঠবো।
আমরা চলে এসেছি বুলেট ট্রেনে, যেখানে ওঠার জন্য তালহা এবং মুনতাহা অনেক এক্সাইটেড ছিল। এটাকে মিনি রোলার কোস্টার বলতে পারেন। গ্রিন ভ্যালিতে আসলে অবশ্যই এটাতে উঠবেন, অনেক মজার ছিল। যদিও ভেবেছিলাম যে তালহা এবং মুনতাহা হয়তো ভয় পাবে, কিন্তু না, ওরা অনেক সাহসী ছিল। আসলে আমারই মাঝে মাঝে ভয় হচ্ছিল যে মনে হচ্ছিল কখন ছিটকে পড়ে যায়। খুব ভালো ছিল। বুলেট ট্রেন শেষে আমরা চলে এসেছি হেলিকপ্টার রাইড। তালহা এবং মুনতাহা এইটাতে অনেক এনজয় করেছিল, যদিও এখানে কন্ট্রোল করেছিল তালহা নিজেই আপ এবং ডাউনের জন্য। রাইডগুলো অনেক সুন্দর ছিল এবং এনজয় করেছে ছোটরা। সামনে অপেক্ষা করছে আমার ছোট্ট একটা রাইড, সেটা হচ্ছে বাম্পার কার। এখানে ছোটদের অ্যালাউ করা হয় না, যারা 4 ফিটের ওপরে শুধুমাত্র তাদের জন্য। মনে হচ্ছিল যে ছোটবেলার সেই স্মৃতিতে ফিরে গেছি। অনেক ভালো ড্রাইভ করছিলাম অন্যদের থেকে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। তবে সবাই আমাকে এই জন্যই আটকানোর চেষ্টা করছিল। এতগুলো ছেলের মধ্যে একটা ছেলে ছিল বউ পাগল, যেটা দেখতে পাচ্ছেন তার বউকে পাশে বসিয়ে, পাশের সিটে বসিয়ে ড্রাইভ করছিল। তো সব মিলিয়ে অনেক ভালো ছিল।
যাই হোক, আপনিও ডাবল অথবা সিঙ্গেল এখানে ড্রাইভ করতে পারেন। তো আমি আমার ওয়াইফকে ক্যামেরাম্যান হিসেবে রেখেছিলাম। তো যাই হোক, সব মিলিয়ে অনেক ভালো ছিল গ্রিন ভ্যালির এই ট্যুরটা। আপনি আপনার পরিবার নিয়ে ঘুরে আসতে পারেন এবং গ্রিন ভ্যালিতে যাওয়ার জন্য যদি আপনার লোকেশনের প্রয়োজন হয় তাহলে অবশ্যই গুগলের সহায়তা নিতে পারেন এবং যদি ম্যানুয়ালি কিছু জানার প্রয়োজন হয় অবশ্যই ইনবক্স করবেন, আমি আপনাদের যথাযথ তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। ধন্যবাদ।